40 টাকা করে।
আরে বলে টাকা দেমু।
আমগো এলাকায় দই বেচতে আইছো, আবার আমগরে কইতাছো টাকা নিবা নাকি আমগো কাছ থেকে?
আরে
টাকা না এককার তোমার পঙ্গাই দিমু
টাকা।
টাকা তোমার জায়গা মতন বইরা দেম, বুঝো নাই?
হালার আইছে টাকা নিবো।
এদিকে আয় বেটা, বেটা
ভাই গায়ে হাত দিচ্ছেন কেন?
গায়ে হাতে ওই পাতা গায়ে হাত। আমি তো ভাই মাই শুরুই করি নাই বেটা। এদিকে আয় বান্দি পুতো, এদিকে আয়, এদিকে চিল্লাস কে?
আমার আমার বউ, আমার বউ ফুলা বানা।
কান্দা কান্দা করবি না আমার সামনে, ইমোশনাল হবি না, মাইটা লামু গেলাম। ইমোশনাল কে? ইমোশনাল কে? এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
ভাই ভাই মারতেছেন কেন ভাই?
চুপ।
এ দই আছে, দই বগুড়া সেরা দই।
এই ভাই খালা, এই মামা ল, কোনটা খাবি?
দই নিবেন? দান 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 ভাই, ভাই দান।
হ্যাঁ, এই যে।
ওটা 160 টাকা।
চাপা পাইছি রাই, এদিকে খাবি?
আমি ছোট একটা নেই।
ল তুই তো ল একটা।
তাহলে আমি, হ্যাঁ তাহলে আমি একটা লই ছোট দেখে।
দান, আমি রাখি, আমি রাখি।
লাইকে কি খাবেন যান, সমস্যা নাই। আরে চল দোস।
আয় আবার
এই এই এ ভাই,
কি হয়েছে ভাই, সমস্যা?
কিসে?
ভাই কোনো সমস্যা নেই দোষ দত্ত।
হুম দে।
এটা 160 টাকা, এটা 40 টাকা, এটা 40 টাকা।
কি এর টাকা?
তো দাম
চুপ। কি এর টাকা?
দই টাকা
আমরা কি দই কিনে খামুনি?
মান বুঝলাম না।
ওরে বাবা রে বাবা,
কি বুঝবি তুই?
তাই এটা দই আপনার কিনে খাবেন না
তুই টাকা চাইলি কেমনে? টাকা চাইলি কেমনে?
কি? আপনি মারেন কেন?
হ্যাঁ ওই পর কথা হচ্ছে। কি টাকা দিম তোরে?
ওর বলা বেশি কথা কয়, ওর বলা বেশি কথা কয়।
কে টাকা দিব তোরে? বেড়া আমি যে দই দিচ্ছি এটা কপা যে বুলেট বাই তোরে না মনে কর জিনিস লইছে, সবাই কবে বুলেট বাই লইছে।
ওর বলা তোর তো সব লো না, তোর কপাল বালা। খালি কয়টা লইছে? তিনটা লইছে, সব লইছে।
একটা কাজ কর, সব লয়।
এই সব ল, হালা দিবি না।
এই এই আপা, এগুলো করলে এই আমি গরিব মানুষ,
আপা কি হয়তো বোন লাগে? যাবে আমার কথা ঘুষায় হয়ে বাল্লি বাল্লি বার ফাটাইলাম।
আমি গরিব মানুষ, দই বেশি খাই। তারপর
আমি কি করবো? আমি কি করবো? তুই আমি হাওয়া এবার কয় টাকা তোর কত? 60-70 টাকা জিনিস লইছে, তোমার কান্দা কান্দা দিতেছে।
না না, এটা 160 টাকা, আপনি 150 টাকা নেন, এটা 40 টাকা করে।
পরে বলে টাকা দেমু।
আমগো এলাকায় দই বেচতে আইছো, আবার আমগরে কইতাছো টাকা নিবা নাকি আমগো কাছ থেকে?
আরে
টাকা না এককার তোমার পঙ্গাই দিমু
টাকা
টাকা তোমার জায়গা মতন বইরা দেম, বুঝো নাই?
হালার আইছে টাকা নিবো।
এদিকে আয় বেটা, বেটা
ভাই গায়ে হাত দিচ্ছেন কেন?
গায়ে হাতে ওই পাতা গায়ে হাত। আমি তো ভাই মাই শুরুই করি নাই বেটা। এদিকে আয় বান্দি পুতো, এদিকে আয়, এদিকে চিল্লাস কে? এদিকে এদিকে কি হইছে?
ভাই ভাই দাঁড়ান না, মারেন না ভাই, দাঁড়ান ভাই, ভাই সমস্যা কি
এদিকে আপা, এদিকে কি হইছে ক?
ভাই? আমি কইতেছি
কি হইছে? সমস্যা কি তোর? তুই টাকা চাইলি কে?
ভাই, ভাই ভাই দাঁড়ান, গায়ে হাত দিন না।
তুই টাকা চালি গা?
আপা আপা ঠিক আছে আপা, দাঁড়ান।
তুই এলাকায় আইছো, এলাকার মানুষ চেনস না?
তুই চুমকি ম্যাডামের নাম শুনছ নাই? তুই চুমকি ম্যাডামের নাম শুনছস?
শোনেন, আমার কথা শেষ করতে দিন আপা। আপনারা যে মারধর করতেছেন কেন? আমি গরিব মানুষ, আমি এই দই বিক্রি করে খাই, আপনারা মারধর করতেছেন কেন?
আমি কি করবো? এদিকে আয়।
টাকা চাইলি কে?
তুই আপাতে টাকা চাইছিস, তুই বুঝছিস তুই কত বার ভুলে গেছে, এটা তোর অনেক কিছু হয়ে
আচ্ছা ঠিক আছে
আমার বাড়ির
যাবো।
ওরে ওরে দে দে, ওরে দে।
সামনে যাইতেছস, আমার কাছে টাকা চাস, ওরে দশ না গেলি কখনো?
ভাই।
আপা তুই খালি ক দেখ আরে বান্দির পুতো, এটা দেখছো সেই যে
আপা আমি বুঝাবো
এই আমি আর কি এলা পারে
লগি অন টাইম থাকে ঠাস করে নুনু ঠুস। কি রে? আরে তুই বিল্লু বেড়ে ডাক দে যা।
ভাই, আমার ভাই দান সমস্যা কি ভাই?
থাক তুই খারা, আইতাছি, খারা।
কি হয়েছে আমার একটু বুঝাই বলেন। আমার কি ভাই টাকা ছাড়া কি আমার অপরাধ হয়েছে?
তুই টাকা চাইলি কে? অপরাধ না তোর সমস্যা কি?
আচ্ছা দাঁড়ান, আচ্ছা দাঁড়ান,
তুই আমার বাড়ির সামনে আমার গলিটা গেছিস, তুই আবার টাকা দিমু?
ব্যবসা করবা? আমগো বাড়ির সামনে যায় ব্যবসা করবা, ব্যবসা তোমার পঙ্গাই দিব আলাদা, আবার টাকা চাও না?
দে, এই চাঁদা দে, টাকা দে। কি আছে লাগে? আপা ধর।
আপনি বুঝলাম না ভাই।
ও ভালো মানে আছে,
আমি বুঝলাম না,
আপা মোবাইল আছে মনে একটা, ধর
মনে আছে
আমি বুঝলাম না বাবা,
দে।
বাবা, তোর ভালো ব্যবসা হয়তো।
দই বেচার টাকা আমার এই টাকা দই কিনতে হবে।
এ লা আজকে খরচ হয়ে গেছে, লবে না, ধর।
ভাই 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 আমার দই,
আউ বেশ চুপ মাদার চুপ, চুপ। চিল্লাসকে কয়টা দিস তুই?
আর গরিব
কয়টা দিস তুই?
ভাই আমার দই কি আমি ব্যবসা করি, আমার ব্যবসার টাকা ভাই আমার।
আমি কি করবো? তুই আমার ট্যাক্স দিছস, চাঁদা দিছস, আর 2 লাখ টাকা দে। 2 লাখ টাকা দিবি অন্তত কিডনি খুলে রেখে দেবো দুইটা।
আমি বুঝলাম না, মানে চাঁদা দিতে হবে মানে?
তুই এই যে ব্যবসা করতেছিস না,
আমি তো এবার দোকান দিই নাই তো, আমি তো
তুই যদি টাকাটা না চাইতি না তোর কোনো ভুল হতো না, টাকাটা চাই ভুল করছস।
আমার রাস্তা দিয়ে তুই আইটটা এই এলাকায় যে আইটটা যায় তোর দাম 2 লাখ চাইছি, আমি পোলা দাম 5 লাখ রাখি, দে 2 লাখ টাকা দে। তোর বাসায় ফোন দেখো, আমার আটকাইছে, আমি চুরি করছি, 5 লাখ টাকা লাগবো, 2 লাখ হলে সাইডা দিব। ফোন দে।
আপা ভাই আমি যেটা কই ভাই শোনেন, আমি গরিব মানুষ,
কান্দা কান্দা করবি না, আমার সামনে ইমোশনাল হবি না, মাইটা দাম গেলাম।
আমার বউ ফুলা বানা
ইমোশনাল কে? ইমোশনাল কে? এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
ভাই ভাই মারতেছে কেন ভাই?
চুপ, কোনো কথা হবে না, এদিকে আয়। কান্দি কে? তোরে মারছি, তোরে মারছি।
ভাই ভাই আচ্ছা ঠিক আছে ভাই, আমার টাকা পয়সা দেওয়া লাগবে, লয়ে যান
দে টাকা দে। কি আছে লাগে? হাত শার্ট খুলে রেখে দিবি নি?
ভাই।
না থাক থাক,
ভাই ভাই আমার ভাই শোনেন না ভাই, আমি গরিব মানুষ আপা, আমার কথা শোনেন না, আমি গরিব মানুষ, প্রচুর গরিব মানুষ আমি।
ক। ক ক ক।
তুই গরিব তো আমি কি করবো?
আমার কাছ থেকে দই নিয়ে যাইতেছেন, আমার টাকাগুলো নিয়ে যাইতেছেন। আমি এই টাকা দিয়ে আমি এই দই কিনবো, আবার বিক্রি করবো, দুধ কিনবো, দুধ চিনি কিনতে হইব, দিয়ে দই বানাইতে হইব। আপা আপনাকে আপনার
তোর জ্ঞান কম, আমি আবার পাও ধরস কে? হাউয়ে পাও ধরস কে?
পায়ে ধরছি ভাই আমার।
চুপ। আবার ধরে হাউয়ে বাদ আছে তোর।
পায়ে তো কি লিগা? হ্যাঁ
তোর না পা হাত দিয়ে আমার গায়ে টাচ করলি কে?
ঠিক আছে ঠিক আছে, টাকা দেওয়া লাগবে না।
আবার কে টাকা বল হয় আমি দিমু, ও আমার টাকা দেবো, তোর টাকা দেওয়া লাগবো না। তুই ডায়লগ দিতেছস,
ছেড়ে দে,
আচ্ছা
আবার ছাড়ি দিবি?
পাইছি 10 নম্বর মানে পাইছি, চল যাই।
তোরে আজকে লেগে সাইডা দিলাম বান্দির পুত।
এ আল্লাহ, তোমার কাছে বিচার দিলাম আল্লাহ, তোমার কাছে বিচার দিলাম আল্লাহ, হে আল্লাহ বিচার দিলাম তোমার কাছে আল্লাহ। আল্লাহ এগুলো জুলুম আল্লাহ, যারা জুলুম করে আল্লাহ, গরিব দুঃখীর হক বাইরে খায় আল্লাহ, তাদের বিচারটা আল্লাহ তুমি কইরো আল্লাহ, আল্লাহ তুমি কইরো আল্লাহ। আমি কি অপরাধ করছি আল্লাহ? আমি টাকা চাই কি অপরাধ করছি? আমাকে আল্লাহ দেখছো তো আল্লাহ, আমার সাথে কি করছে আল্লাহ, আমার সব টাকাগুলো নিয়ে চলে গেল। আবার দুধ কিনতে হইব, চিনি কিনতে হইব, দই আবার দই বানাইতে হইব, আবার আমার টাকাগুলো সব নিয়ে চলে গেল আল্লাহ। বিচারটা তোমার কাছে দিলাম আল্লাহ।